এগুলো বাংলাদেশে কোন প্রান্তে পাওয়া যায়, এটা কুষ্টিয়া ছাড়া কোথাও পাবেন না, বুঝছেন?
মাশাআল্লাহ। জি জি
এটা অরিজিনাল সাইওয়াল।
ভালো ভালো গরু আসছে, খুব কম দামে গরু পাওয়া যাচ্ছে।
জি,
মন 25,000 টাকা করে পাওয়া যাবে। সব সারে আসলে ইনশাল্লাহ গরু কিনতে পারবে, কোনো অসুবিধা নেই।
25,000 টাকা মন পাওয়া যাচ্ছে।
25,000 টাকা মান পাওয়া।
কি মনে করছেন আসলে?
অবস্থা ভালো হবে না যা অবস্থা ভালো না ভাই, এবার মরিয়ে লোক শেষ একদম।
মানে ব্যবসায়ীরা আসলেই খুবই নাজেহাল অবস্থার ভিতরে আছে বর্তমানে।
ব্যবসায়ী খুব নাজাল আছে, মনে করেন 1 কোটি টাকার গরু কিনা, এখন তো মনে করেন এখানে এসে কোনো পার্টি নেই, এই মালগুলো কি হবে কোন?
তখন এক হাট দু হাট, তারপর তো লসে।
3-4 হাট মেলে প্রতি হাটে তো আজকে এই হাট, কালকে ওই হাট, কালকে ওই হাট, সব হাটে তো মাল তোলাই হচ্ছে, মাল তো বেচা বিক্রি নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার সেই বালিয়াপাড়া ঐতিহ্যবাহী হাটে। এই হাটটা অনেক বড় এবং বিশাল বড় সাইজের একটা হাট, প্রায় 300 বিঘা এরিয়া জুড়ে এই হাটটা কিন্তু অবস্থিত। এবং এই হাটে এত চমৎকার চমৎকার গরু উঠছে কুরবানি ঈদ উপলক্ষে, যেটা কল্পনার বাইরে। আজকে আমরা এই হাটের বেশ কিছু গরু দেখাবো এবং জানার চেষ্টা করব আজকের গরুর বাজার দর সম্পর্কে এবং ক্রেতার সংখ্যা কেমন সেটি আপনাদের কাছকে বিস্তারিত জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গরু আগে দেখাই তারপরে কথা বলবো এই গরুগুলো সম্পর্কে। খুবই চমৎকার চমৎকার অসাধারণ গরু এবং সপ্তাহে একদিন এই হাটটা কিন্তু হয়, সেটি হচ্ছে শনিবার। চলে আসবেন যে কোনো একটি সময় কুরবানি ঈদ উপলক্ষে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
হাটের পরিস্থিতিটা সম্পর্কে একটু বলবেন আগে একটু।
হাটের পরিস্থিতি, গরু বাছুর আসছে, সকাল থেকে গরু বাছুর চলে আসছে। আমরা এখানে সকাল 9টায় পৌঁছাইছি। জি জি, আমরা আসছি ইবি থানা, মনোহরদী ইউনিয়ন, কন্দপ্রদেশ গ্রাম থেকে।
9টা আসছেন, আপনার কোথা থেকে আসছেন? জি জি, আপনি কয়টা গরু আনছেন আজকে?
আমি আমার একটা গরু নিয়ে আসছি, আমার বাসার গরু, নিজের বাড়িতে তৈরি করা, আমার ব্যক্তিগত ফার্ম।
এটা কি বাসার আপনার? আলহামদুলিল্লাহ, বাসায় তৈরি করা।
জি,
জি জি, দর্শক দেখুন ভাই খুবই কষ্ট করে এই গরুটা পালন করছেন। কত বছর ছিল আপনার কাছে এটা?
আমার 3 বছর, 3 বছর বাড়ি গরু।
3 বছর। বাসার গরু,
হ্যাঁ, ওর মার নাম হচ্ছে ময়না, আর এর নাম হচ্ছে লাল বাহাদুর।
মার নাম ময়না, লাল বাহাদুর। দর্শক কুষ্টিয়া বালিয়াপাড়া হাতে আমরা লাল বাহাদুর দেখলাম, অসাধারণ একটা গরু। হ্যাঁ, এর বোনও আছে, তার নামও ছোট ময়না।
আরো একটা বোন আছে ছোট, হ্যাঁ ছোট ময়না তার নাম। হ্যাঁ,
আচ্ছা যাক, এই লাল বাহাদুর যেহেতু অনেক কষ্ট করে পালন করছেন, বাজারে আসছেন, ক্রেতারা কেমন দাম বলছে আসলে?
আরো আছে, ওর একটা খালা আছে সাবিনা নামে।
হালাও আছে সাবিনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ের কাছে নামের কোনো সরাসরি আর কি
সাবিনা, হ্যাঁ হ্যাঁ, সাবিনার একটা মেয়ে হয়েছে, তার নাম আছে রূপসী।
রূপসী।
হুম,
আচ্ছা যাক, এবার একটু লাল বাহাদুর সম্পর্কে আমরা কথা বলি।
বলেন।
এই যে লাল বাহাদুর যেহেতু অনেক কষ্ট করে পালন করছেন, সে তুলনায় বাজারে আনছেন আজকে, ক্রেতা কেমন টাকা দাম বলছে, রেট কেমন বলছে?
জি জি জি, ক্রেতা বলছে আমরা দাম চাচ্ছি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। জি জি,
জি, ক্রেতা বলছে 50 ভেঙে বলেন, তা আমরা কোনো কথা বলি নাই, বলে যে না হচ্ছে না।
50 ভেঙে দাম বলতে বলছে, আর দাম বলছে তার দেওয়া সম্ভব না মনে হয়।
জি জি, না দেওয়ার মতো
কেমন হলে আসলে দেওয়া যেত?
আমার আইডিয়া 70 75 2 লাখ।
2,70,000-75 হলে আপনি এগোটা দিতে পারতেন।
জি জি জি
জি জি। প্রিয় দর্শক, চমৎকার একটা লাল বাহাদুর দেখালাম। প্রিয় দর্শক, গরু দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু যাচ্ছে, অসাধারণ। দেখুন কি কি চমৎকার গরু। ভাই যোগ কথা বলছিলাম, গরু তো অনেক আছে আপনাদের, আর কেউ যদি গরু আপনাদের কাছে নিতে চায় আপনারা তো দিতেও পারবেন ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, একটু আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম Mohammad Ashraful Azad Bablu, mobile number 01764384548।
আপনার বাসায় যে গরু আছে তাছাড়াও যদি কেউ যদি গরু নিতে চায় সেটাও আপনার দিতে পারবেন, দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখালাম লাল বাহাদুর। এবার চলুন, খুবই চমৎকার গলা কম্বল দেখুন, ঝুট দেখুন এবং নাভি কম্বল দেখুন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা তো কুরবানি ঈদ উপলক্ষে আনা মনে হয়।
হ্যাঁ, কুরবানি দিল।
জি জি। পাটি কি দাম বলছে এটার?
দাম বলিনি এখন, জিজ্ঞেস করছে।
জিজ্ঞাসা করছে কেমন আপনার চাহিদা কেমন বা ক্রেতারা কেমন বলছে?
আমি দাম চাচ্ছি মনে করো এই জোড়াটা ধরে মনে করো দাম চাচ্ছি 8.5 লাখ।
এই দুইটা জোড়া, পিছনে দুইটা জোড়া।
হ্যাঁ,
জি জি মাশাআল্লাহ। দর্শক, আগে জোড়া দুইটা দেখাই। এই দুইটা জোড়া চাচ্ছেন আপনি
8.5 লাখ চাচ্ছি আমি।
8.5 লক্ষ টাকা। জি, পাটি কেমন বলছে আসলে?
600।
6। কেমন হলে দেওয়া যেত?
আমার নিয়ত মনে করো 700-র একটু উপরে হলে দিয়ে।
আলহামদুলিল্লাহ, 7-এর একটু উপরে গেলে আপনি ছেড়ে দিতেন। মাশাআল্লাহ, একটু কি ধারণা দেবেন ওজনটা কেমন হতে পারে দুইটা?
এটা ওজন আছে মনে করেন 21 মন টন আছে।
জি জি মাশাআল্লাহ, 21 মণ।
21 মন আছে।
কয়টা আনছেন আজকে? দুইটাই?
না, 4টা।
আলহামদুলিল্লাহ। তাহলে একটু দেখায় দর্শক এই দুইটা গরু, আর তার ধারণা আসলে 21 মণ হতে পারে, খুবই চমৎকার। আর পাশে দেখতে পাচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর চমৎকার বেশ কিছু গরু, আমরা এই দুইটা একটু দেখাবো। আচ্ছা যদি একটু দেখান, এই দুইটা তো দাম ছিলেন আপনি। আচ্ছা, আর পাশে যে একটু মিডিয়াম সাইজ যেগুলো আছে, এটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুইটা মনে করেন দাম চাচ্ছি 450।
দুইটা চাচ্ছেন 450। আর পাটি কেমন বলছে এটা?
350।
350। টার্গেট
টার্গেট মনে করো 400।
400। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
আমার নাম মোহাম্মদ হুসাইন খন্দকার।
আচ্ছা, কুরবানি উপলক্ষে আমাদের যারা দর্শক আছেন, যারা কেউ আসে, আপনারা তো গরু দিতে পারছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো আপনার।
01746 816407।
07। আচ্ছা প্রিয় দর্শক, আমরা মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম। খুবই চমৎকার চারটা গরু দেখালাম, একটু মিডিয়াম সাইজের এবং একটি বিগ সাইজের বড় সাইজের গরু দেখালাম। কারো যদি গরু প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাকার সঙ্গে। ঠিক আছে, ধন্যবাদ অনেক। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এই গরুগুলো একটু দেখাই, খুবই চমৎকার খুবই সুন্দর সুন্দর সায়াল গরু আছে। আমরা জানাবো এই গরুগুলোর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি? তো গরু তো মাশাআল্লাহ অনেক দেখতে পাচ্ছি, কয়টা আনছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 12টা গরু ভাই।
মাশাআল্লাহ 12টা আনছেন। পাটের সংখ্যা কেমন এবং ক্রেতা কেমন দেখছেন আসলে?
কেতাই তো এখনো পাচ্ছেনি ভাই, কেতাই তো পাইনি।
ক্রেতাই পাচ্ছেন না, মানে সবার তো আগ্রহ থাকে কুরবানিদের আগে একটা আশা থাকে সব ব্যবসায়ী ভাইদের, সেই জায়গাটা কি মনে হচ্ছে, বা কি পানি ঢালা হচ্ছে না কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ সবাই তো আছে।
ভাই, কোনো ক্রেতাই নাই,
কোনো এই নেই,
এটা আসলেই নাই।
কোনো ক্রেতা নাই, একটা ক্রেতা নাই, কোনো ঢাকা চিটাগাং কুমিল্লার কোনো পার্টি নাই, একটা পার্টিও নাই।
কি মনে করছেন ভাই একটু যদি বলতেন,
জি
অবস্থা ভালো হবে না
মানে কি মনে করছেন আসলে?
যা অবস্থা ভালো না ভাই, এবার মরিয়ে লোক শেষ
খুব একটা ভাই।
মানে ব্যবসায়ীরা আসলেই খুবই নাজাল অবস্থার ভিতরে আছে বর্তমানে।
একদম শেষ। ব্যবসায়ী খুব নাজাল আছে, মনে করেন 1 কোটি টাকার গরু কিনা, এখন তো মনে করেন এখানে এসে কোনো পার্টি নাই, এই মালগুলো কি হবে কোন?
তখন এক হাট দু হাট, তারপর তো লসে অনেক সময়।
3-4 হাট মেলে প্রতি হাটে তো আজকে এই হাট কালকে ওই হাট কালকে ওই হাট, সব হাটে তো মাল তোলাই হচ্ছে, মাল তো বেচা বিক্রি নাই, সব জায়গাতে একই রকম।
প্রিয় দর্শক, আমরা যে কটায় হাট ঘুরছি প্রত্যেকটা জায়গায় কিন্তু এই অবস্থা, বর্তমান যে পরিস্থিতি। তারপরেও একটু একটু দাম দর জানাই ভাই, একটু যদি গরুগুলো এক এক করে একটু দাম জানাতেন আমাদের।
একটু মালগুলো আগে দেখেন, মালগুলো আগে দেখেন, এইগুলো বাংলাদেশের কোন প্রান্তে পাওয়া যায়, এটা কুষ্টিয়া ছাড়া কোথাও পাবেন না, বুঝছেন?
হ্যাঁ একটু দেখান। মাশাআল্লাহ, জি জি,
এটা অরিজিনাল সাইওয়াল, হ্যাঁ অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। জি
এই যে গরুটা দেখেন আগে কত সুন্দর, দেখেছেন?
জি জি, আচ্ছা একটু
নাভি কম্বল ঝুট পায়াগুলো দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। ওজন কত, দাম কেমন চাচ্ছেন এবং ক্রেতা কত বলছে?
এটা ওজন আছে মনে করেন যে 600 কেজি, 600 কেজি।
600 কেজি, 600 কেজি চাচ্ছেন কেমন?
চাওয়া দাম 4.5 লাখ, 4 লাখ।
4.5 লাখ। আর যদি বিক্রি রেটটা একটু দাম বলতেন।
কম আছে একটু, ক্রেতা বিক্রেতা আসলে কম আছে।
হ্যাঁ আলোচনা করা যাবে, মানে ফিক্স একটু কিছু বলা যাবে না মনে হয়।
হ্যাঁ আলোচনা করার সুযোগ থাকবে, হ্যাঁ ফিস না, আলোচনা করার সুযোগ থাকবে অবশ্যই।
জি আলোচনা করা থাকবে। দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, এগুলো শাক আলু না, একেবারে একবার গোল আলু নাকি?
এটা দেখেন, এটা দেখেন, এটাও দেখেন, একদম মধু মধু মধু।
মধু মধু, মাশাআল্লাহ খুবই চমৎকার গরুগুলো দেখাই, খুবই অসাধারণ একটা গরু ভাই। এটাও কি সাইয়াল নাকি?
এর সব সায়েল, সব সায়েল।
সব সাইয়াল, এটা 100 সাইয়াল। এটার যে ওজন, ওজনটা একটু বলবেন, ধারণা দেন একটু।
ওজনটা এটাও 600 কেজি।
এটাও 600 কেজি মাশাআল্লাহ। এটাও কি চাচ্ছেন কেমন?
ওটা চাওয়া দাম 450।
450 চাওয়া দাম, আলোচনার মাধ্যমে বাদ বাকি কথাবার্তা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই। হ্যাঁ
দর্শক আমরা মোবাইল নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। বা এরপর একটু জানাবেন ভাই।
এটা চাওয়া দাম 420, 420।
এটা চাচ্ছেন 420।
জি,
দর্শক যে কটা গরু দেখছি, গরু দেখে আমি নিজে অবাক হচ্ছি, এত চমৎকার চমৎকার গরু ওঠে এই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। ভাই একটি কথা বলছে, বালিয়াপাড়া হাটে আসলে এই গরুগুলো দেখতে পারবেন, অন্য কোনো হাটে আসলে পাওয়া যাবে না, পাবে না।
বাংলাদেশের আর কোথাও পাবেন না, না।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা একটু বলেন এবং ওজনটা একটু ধারণা দেবেন।
এটা ওজনটা আছে, এটা ওজন প্লাস হবে 550 কেজি।
550 কেজি।
জি, এটা চাওয়া দাম 280, 380।
হ্যাঁ, চাচ্ছেন কত? 380। মাশাআল্লাহ, এটা দাম দরকার সুযোগ থাকবে।
দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, এরপরটা 3.5 লাখ।
এরপরটা ভাই 3.5 লাখ।
জি, দাম দর করার সুযোগ আছে, যদি ক্রেতা ভাইরা আসে আমার সাথে দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, 3.5 লাখ চাও দাম, অবশ্যই দামাদামি করার সুযোগ থাকবে। এরপরটা ভাই সব একই দাম, এই যে প্রায় সেম সেম, এগুলো আমরা দেখছি প্রায় সেম সেম, সব সেম।
এরপরটা সব একই দাম, হ্যাঁ ওজনে একই দাম, সব সেম সেম, সব সেম সেম। ওই হয়তো কোনোটা ডিসপ্লে হবে আর 10 কম বেশি হবে।
জি জি, প্রায় এগুলো তাহলে একটু একটা থামকো যদি একটা দাম বলতেন যে
সবগুলো এগুলো 2,80,000 করে।
সব 2 লাখ করে, 2 লাখ 80 করে।
হ্যাঁ 2,80,000 করে।
জি জি, মাশাআল্লাহ, এই 12টা করে দেখালাম 2 লাখ 80 করে, সামনেগুলো আছে 3.5 লাখ 4 লাখ করে। তো আরো আলোচনা করার সুযোগ থাকবে, আপনারা যোগাযোগ করেন।
এই দেখেন, এই গোটা দেখেন, এই গোটা, এটা হলো ব্ল্যাক কালার, এটা পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ। কোনটা ভাই? এটা এটা সহজে পাওয়া যাবে না।
এটা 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 সব জায়গায় মেলে না, এটা ব্ল্যাক কালার, দেখেছেন?
জি জি, খুবই চমৎকার দর্শক, শাহিওয়ালের ভিতরে এই কালারটা খুবই ইউনিক আর কি, আমরা বলতে পারি খুবই চমৎকার একটা কালার, সহজে মিল করা যায় না আর কি।
এই কালারটা কোথাও মেলে না।
এটার কি দাম চাচ্ছেন কি এটাই?
গরু না, এটা চাওয়া দাম হলো 2,80,000, কম আছে, দাম দর করার সুযোগ আছে
2,80,000 চাওয়া দাম, দাম দর করার সুযোগ থাকবে।
অবশ্যই।
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা আপনারা বলে দেন।
মোবাইল নাম্বারটা 01735 223315।
জি জি
সিরাজুল, কুষ্টিয়াতে বাসা, বালিয়াপাড়া হাটের সাথেই।
সিরাজুল ভাই, কোন কোন হাট করা হয় আপনার?
আমরা বালিয়াপাড়াতে করি, শিয়ালমারি, রাজশাহী সিটি, আলমডাঙ্গা, সব জায়গাতেই করি আমরা।
আর দর্শক মানে চাইলে যার যেখানে সুবিধা, সিটি আপনার সিটি হাট হতে পারে, শিয়ালমারি হতে পারে, ডুগডুগি হতে পারে এবং বালিয়াপাড়া, যেখানে বলবো আপনি সেখানে যেতে পারবেন।
হ্যাঁ, আমাদের খামার থেকে যদি নেয়, মনে করে কুষ্টিয়াতে আসলে আমাদের খামার থেকে নিতে পারবে।
জি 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 আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, চমৎকার চমৎকার গরু দেখাচ্ছি সেই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার গরু আছে এবং একটু মিডিয়াম সাইজের গরু। অনেকেই বলছিলেন ভাই একটু ছোট সাইজের গরুগুলো দেখাবেন, আমরা চেষ্টা করছি আজকের এই বালিয়াপাড়া হাটে যেহেতু কুরবানিদের আর অল্প কিছুদিন বাকি আছে, ইনশাআল্লাহ সেই ধরনের গরুগুলো আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু আছে কটা আনছেন আপনি?
দুইটা।
আচ্ছা, হাটের পরিস্থিতি একটু বলবেন, কেমন পরিস্থিতি দেখছেন হাটের?
আলহামদুলিল্লাহ অনেক গরু দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। আসলাম,
গরু তো আলহামদুলিল্লাহ অনেক আছে, আমরাও দেখতে পাচ্ছি। ক্রেতার সঙ্গে কেমন দেখছেন?
ক্রেতা এখনো নামিনি, হয়তো বা নামবে একটু সময় আশা করছি।
নামবে আশা করছেন আর কি? জি জি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। তো এটা তো সাইওয়াল, সাইওয়াল একটা গরু, এটা চাচ্ছেন কেমন আপনি?
সাইওয়াল এটা চাচ্ছি 380।
380।
80
আচ্ছা, ওজন একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
এটা আনুমানিক বলতে পারবো না আমরা, না
এটা আসলে বলা সম্ভব না, তবে চাওয়া দাম বলছেন 380।
80।
যাক মাশাআল্লাহ 380 চাওয়া দাম, কেমন হলে দেওয়া
ওইটা কেনা বেচার উপরে, দাম দরের উপরে এটা কম বেশি, হ্যাঁ আলোচনার উপরে।
মানে আলোচনা করতে হবে, তবে একটু বলা যায় না যে আসলে 300 বা 280 85, এটা বলা যাবে না, 300-র উপরে যেতে হবে, অনেক উপরে যেতে হবে।
না না না, 300 অনেক উপরে থাকবো, অনেক উপরে, অনেক উপরে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই বড়টা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, খুবই চমৎকার একটা গরু। এবার আমরা একটু একটু মিডিয়াম সাইজের একটু আসেন, একটু মিডিয়াম সাইজের গরুগুলো দেখাই। মাশাআল্লাহ এই একটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার একটা গরু। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে 250। 50।
250। মাশাআল্লাহ এটাও 250। যেহেতু ওজন ধারণা দিতে পারছে না, আমিও কিছু বলতে পারছি। দর্শক আপনারা বারবার কমেন্ট করেন যে ভাই একটু ধারণা দেবেন, একটু অনুমান দেবেন, যাতে করে আপনাদের আমাদের সুবিধা হয়। কিন্তু ভাই আসলে সেটা তো একটু কি অনুমান দেওয়া যায়
না ভাই, আমরা তো চাষি, আসলে ওইভাবে অনুমান করতে পারিনি।
না আসলে, মানে জি জি ওইভাবে হয় না, কিন্তু আমরা বলছি একটু যদি ধারণা হালকা পাতলা দিতেন যে
না ভাই, 8 মণ 8.5 মণ এরকম হতে পারে,
এটা 8 থেকে 8.5 মণ আছে ওজন আসলে। জি জি চাওয়া দাম তো বললেন, আর বেচা বিক্রি আসলে আলোচনা করে নিতে হবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। আচ্ছা এটাও কি দাঁত হয়েছে নাকি, না এগুলো পোষার ক্ষেত্রে যাবে?
এটা দুই দাঁত আছে,
সব দুই দাঁত করে মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন তাহলে?
এটা 130,
130। আচ্ছা এরপরটা তো প্রায় সেম মনে হয় নাকি,
ওই রকমই 140।
একই দাম আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা একটু আমাদের দর্শকদের নামটা একটু বলবেন আপনি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার নাম সবুজ।
সবুজ।
জি।
জি জি মাশাআল্লাহ। গরু কটা আনছেন আজকে?
গরু আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা আনছেন।
জি।
আচ্ছা হাটের পরিস্থিতি গরু তো মাশাআল্লাহ অনেক দেখতে পাচ্ছি, পাটির সংখ্যা বা ক্রেতা কেমন দেখছেন একটু যদি বলতেন।
জি। ক্রেতা এখন পর্যন্ত কমই আছে, এখনো গরু
জি জি গত হাটে কেমন ছিল আসলে?
গত হাটে তো আসি নাই, আজকে ফার্স্টে আসছি, তো আজকে এখন পর্যন্ত ক্রেতা একটু কমই দেখছি আর কি।
জি, আপনি তো ব্যবসায়ী না আপনার বাসার গরুগুলো?
না, আমার বাসার গরু।
মাশাআল্লাহ, বাসায় পালন করেন তাহলে। তো এই দুইটাই আপনার বাসায় পালন করা আসলে।
জি,
কতদিন আপনার কাছে ছিল এই দুইটা?
এই দুইটা আমার 8 মাস মতো আমি বাসায় পালন করছি।
8 মাস মতো।
জি,
জি জি। আচ্ছা, দাঁতে কয়টা করে আছে এগুলো?
এটা হচ্ছে চারটা করে, চারটা দাঁত আছে, দুইটা দাঁত আছে।
4টা আর 2টা। মাশাআল্লাহ, আমরা একটু কালোটা আগে একটু জানাই, এটা কেমন দাম চাচ্ছেন? ওটা
ওইটা হচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, ক্রেতারা কেউ কি দামাদামি হয়েছে এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত কোনো দামাদামি হয় নাই।
দামাদামি হয়নি। 2 লক্ষ চাচ্ছেন। আসলে ওজনটা যদি ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে আসলে?
না, ওজনটা তো আমার আসলে তেমন একটা ধারণা নেই, তো আসলে আমি দামের কথাটা জিজ্ঞেস করলে বলতে পারবো না।
জি জি, এটা আসলে অনুমান করে আসলে বলা সম্ভব হচ্ছে না।
জি জি।
জি জি, 6টা হবে, 6 কাটা হবে মানে 6 মণ আর কি। যে মাশাআল্লাহ, এটা 6 মণ হতে পারে। চাচ্ছেন আছে 2, কিন্তু টার্গেটটা কেমন আছে, কতটুকু হলে দিতে পারতেন আসলে?
টার্গেটটা আসলে যদি 1,90,000, 90 বা 85,000 টাকা হয় তাহলে সেটা।
মানে 80-র উপরে গেলে একটু ভালো হয়, 1,80,000, 85, 90 এর ভিতরে থাকলে আপনাদের সুবিধা হয়।
জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটা 6 মনের একটা গরু দেখালাম, যেটা আসলে 1,80,000 85 এই চমৎকার গরুটা কিন্তু পাবেন মাশাআল্লাহ। এবার একটু দেখাই এই লাল কালারের খুবই চমৎকার একটা গরু, এটা কেমন দাম চাচ্ছেন আসলে?
এটা চাচ্ছে 2,20,000 টাকা।
এটা চাচ্ছেন 2,20,000। জি, 2,20,000 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন, এবার এটার কি দামাদামি হয়েছে কিনা?
না, এখনো দুইটার একটাতে এখনো দামাদাম হয় না, তো এটা যদি 2 লক্ষ টাকা হয় তাহলে বিক্রি করে দেবো আর কি।
এটা 2 লক্ষ টাকা হলে হতে পারে। আচ্ছা, অলরেডি আমার ভাই দামাদামি করছে।
এটা 2,20,000।
কত? 70 হবে নাকি?
না
ভাই ওজন কেমন হবে আনুমানিক একটু দিয়ে দেবেন।
ওজন 6 মণ।
এটাও 6 মণ আসবে আর কি। জি জি ভাই, যে দাম বলে আসলে দেওয়া সম্ভব না মনে হয়, মানে আপনি আসলে 2 হলে এটা ছাড়বেন আসলে।
না, ওটাই দেওয়া সম্ভব। জি।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। একটু আপনার নামটা আগে বলবেন আপনাদের দর্শকদের।
আমার নাম কলিমদ্দি মন্ডল,
কলিমুদ্দিন মন্ডল। ব্যবসা জগতে কতদিন যাবত আছেন আপনি?
40 বছর।
আলহামদুলিল্লাহ, 40টা বছর পার করেছেন এই গরু নিয়েই।
জি,
মাশাআল্লাহ, খুবই শুনে ভালো লাগলো। তাহলে তো একটু ধারণা দিতে পারবেন আমার দর্শকদের। আচ্ছা, যদি আজকে কয়টা গরু আনছেন আপনি?
আজকে 4টা
মাশাআল্লাহ, 4টা আনছেন। কেমন গরু আনা হয় আর প্রতি হাটে আসা হয় কিনা এখানে?
প্রতি হাটে আসি, কম্বলচারি।
প্রতি হাটে আসেন কম্পালসারি। আচ্ছা, একটু দাম বলবেন, যেহেতু কুরবানির, একটু কমিয়ে বলার চেষ্টা করবেন যাতে করে সবাই একটু কুরবানিটা দিতে পারে আর কি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, একটু দর্শকদের বলবেন। দর্শক, আমাদের কলিমুদ্দিন কাকার নাম্বারটা কিন্তু দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, একটু যদি দাম দর জানাতেন। এটা
এটার দাম চাচ্ছি এবছরে 220।
220 চাওয়া দাম।
জি, বেচা দাম 200 ভাঙি 180-90।
হ্যাঁ, বেচা বিক্রি কেমন হলে করা যায়? আলহামদুলিল্লাহ 180-90। ওজনটা একটু ধারণা দেবেন।
ওটা ওজন আছে 7 মণ করে।
7 মণ করে। মাশাআল্লাহ, 7 মণ ওজন হবে তো একেবারে নাকি
আরে বাবা, না মানসি বলবে আমি বলবো না, 7 মণ করে ওজন হবে না, 6.5 মণ 7 মণ করে হবে ওজন।
হবে? হ্যাঁ, কি বলছেন ভাইরা, সব হবে তো? আলহামদুলিল্লাহ, 7 মণ একটা ওজন, যেটা আপনি
1,90,000 হাজার হলে ফিস বিক্রি করে দেবো।
1,90,000 হলে একদম ফিক্স। আচ্ছা ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপরটা একটু আসেন।
দর্শক খুবই চমৎকার একটা গরু দেখলাম, আলহামদুলিল্লাহ।
দুটো গরুই একরকম, বুঝেছেন, একই ওজন।
এটাও হ্যাঁ, এটাও একই ওজন।
হ্যাঁ, একই ওজন, ওই দাম থাকে।
হ্যাঁ, এটাও কি ফিক্সড প্রাইস থাকবে? ওই দামই থাকবে। তারপর আরো দুইটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানাবেন।
এই দুটো দাম চাচ্ছি 420 দুইটা।
দুইটা মাশাআল্লাহ, একটু ধারণা দেবেন ওজন কেমন?
ওজন আছে 6 মণ, 6.5 মণ করে।
6.5 মণ করে ওজন আছে আর কি, 13 মণ, 12.5 থেকে 13 মণ ওজন হবে দুইটা গরু আর কি।
13 মণ হবে।
আচ্ছা, চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত করে একটু ফিক্স বলবেন আর কি।
ওই 2-10 হাজার কম হলে বিক্রি হবে।
2-10 হাজার কমে বিক্রি হবে। মানে দর্শক এই চারটে গরু দেখালাম আমাদের কলিমুদ্দিন কাকার, এবং যেহেতু ব্যবসার বয়স অনেকদিন যাবত, আপনারা তার কাছ থেকে কুরবানিদের উপলক্ষে গরু নিতে পারবেন। প্রিয় দর্শক আমাদের কলিমুদ্দিন কাকার আমি নাম্বারটা দিয়ে রাখছি, চালিয়ে যোগাযোগ করতে পারবেন।
0199909935720।
প্রিয় দর্শক মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, চমৎকার বেশ কিছু গরু দেখালাম, যোগাযোগ করবেন, চলে আসবেন এই বালিয়াপাড়া হাটে। যা কয়টা আনছেন আজকে?
দুটো আনছি।
দুইটা আনছেন। এই যে দুইটা গরু তো মাশাআল্লাহ অনেক ভালো।
জি হ্যাঁ, খুব ভালো।
জি জি, কেমন চাচ্ছেন এটা?
এটা 4,20,000।
4,20,000 চাচ্ছেন। একটু ধারণা দেবেন ওজন কেমন হবে এটা?
এটা ওজন 14 মণ টন হবে।
আলহামদুলিল্লাহ 14 মণ ওজন হবে এটার, মাশাআল্লাহ 14 মণ ওজন।
হুম
চাওয়া দাম তো বললেন, বিক্রি ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যায়?
হুম এসে 3.5 হলে দেবো, 3 লাখ।
3.5 হলে দিতে পারবেন মাশাআল্লাহ, 3.5 লাখ হলে এই গোটা পাবেন।
হুম,
আচ্ছা, এরপরটা এটা কেমন চাচ্ছেন এবং ওজনটা একটু ধারণা দেবেন।
ওইটা হচ্ছে 3,20,000। এটা 300
3,20,000। ওজন কত এটা?
8 মণ টন হবে।
এটা 8 মণ হবে।
জি, ওইটা 3 হলে ছাড় বাইরে কাজ
এটা কেমন হলে দিতে পারবেন? এটা 300 হলে দিতে পারবেন। এখনো কি দামাদামি হয়েছে কোনো?
না, দাম হয়নি।
এখনো দামাদামি হয়নি। আচ্ছা, আজকে তো দুইটা আনছেন, আসলে কেমন আনা হয় গরু প্রতি হাটে?
জি, আনা হয় প্রতি হাটে 3-4 3টে 4টে সাথে।
সবসময় থাকে আর কি। জি জি, একটু নামটা একটু বলে দেন আমার দর্শকদের একটু।
আচ্ছা, আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
017 33 87 80 94।
জি প্রিয় দর্শক আমার সিদ্দিকুর রহমান কাকার নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করবেন। এই চমৎকার চমৎকার গরু যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এবং সবসময় যদি আপনার হাটে আসেন গরু দর্শকরা ইনশাআল্লাহ আপনার কাছে পাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক খুবই চমৎকার চমৎকার মিডিয়াম সাইজের বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা এই কুষ্টিয়া বালিপাড়ি হাটে। আর একটা কথা বলে রাখি, এই হাটটা কিন্তু বিশাল বড় হাট, প্রায় 300 বিঘা এরিয়া জুড়ে কিন্তু এই হাটটা। আপনারা না আসলে বুঝতে পারবেন না কত চমৎকার এই বালিয়াপাড়া হাট। এবং আমার এক ভাই কিন্তু বলছে বালিয়াপাড়া হাটে যেই গরুগুলো দেখা যায় অন্য কোথাও কিন্তু সেই গরুগুলো পাবেন না। দর্শক কথা বলবো আমার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ।
মাশাআল্লাহ, ঈদের বাজার জমজমাট না কি অবস্থা দেখছেন?
হ্যাঁ, নিজের বাজার তো আসলাম কেবল ভাই, এসে তো কোনো ভাব ডাব দেখছি না।
ভাব দেখছেন না? আচ্ছা, প্রত্যেক ব্যবসায়ী একই বলছে এবারের বছরের মনে হয় বেশ একটা লাইন ঘাট ভালো নেই,
না না না, পরিবেশ বোঝা যাচ্ছে যে কমা হবে।
একটু কমা হবে আর কি, ধারণা করছেন আর কি।
জি জি, 5টা।
কয়টা আনছেন আজকে ভাই? আলহামদুলিল্লাহ 5টা। খুবই চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
একটু যদি প্রাইসটা জানাতেন আমাদের দর্শকদের, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আছে 265। 65।
265। মাশাআল্লাহ, এটা চাওয়া দাম 265।
জি।
একটু ধারণা দেবেন ওজনটা কেমন হবে?
ওজন ওজন 8 মণ হবে না বেশ।
8 মণ হবে মাশাআল্লাহ।
জি।
আবার ওই 15-20 হবে না তো ভাই, না 19-20 হবে?
না রে ভাই না, ওই 19-20 হবে, 15 জি।
19-20 হবে। আচ্ছা, এটা তো অনেকে বলে ভাই, তারপর অনেক সময় আমরা পেয়েছি অনেকে কমেন্ট করেছেন যে ভাই বিশ্বাস করে নেওয়া যাওয়ার পরে যেটা বলছেন সেটা হয়নি, অনেকটা কম হয়ে যায়, তো সেটা তো একদম নিশ্চয় দিতে পারছেন।
জি। সেটা ফাউল কথা বলে মানুষ, অত ফাউল কথা আমরা বলি না।
জি জি, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো এবং খুশি হলাম আর কি। তাহলে 19-20 হতে পারে, 15-20 ইনশাল্লাহ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি না, 15-20 তো হবে না।
আচ্ছা, 8 মণ বলছেন, চাওয়া দাম এবং বেচা বিক্রি কেমন করা যায়?
জি। বেচা 240 হলে বেচা যাবে।
240 হলে এগুলো দেওয়া পারবেন।
বেচা যাবে।
তারপর কি আলোচনা করার সুযোগ থাকবে?
জি জি।
জি প্রিয় দর্শক, 240, তারপরেও আলোচনা করার সুযোগ থাকবে মাশাআল্লাহ। এই গরুটা দেখালাম, এবার আরেকটা গরু দেখাই। প্রিয় দর্শক, এই গরুটা দেখুন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার গরু। এটার ওজন কেমন হবে?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ মাশাআল্লাহ, 6.5 মণ।
জি।
কেমন চাচ্ছেন এবং কত হলে দেওয়া যায়?
এটা আছে 210।
210। আর বেচা বিক্রি
বেচা বিক্রি সমান টাকা হলে বেচা যাবে না।
সমান টাকা হলে দিতে পারবো। আলহামদুলিল্লাহ, আরো ভালো লাগলো। এরপরটা ভাই একই দাম।
এই একই দাম,
আচ্ছা, তারপরটা
ওই তিনটা একই দাম। জি জি সেম সেম।
এই তিনটা প্রায় সেম সেম। আচ্ছা, ওটাও কি আপনাদের নাকি?
জি ওইটা আমার 6 কাটা হবে।
আচ্ছা, ওটা কেমন আছে? ওটা একটু, এটা 6 মণ হবে মাশাআল্লাহ।
জি।
তো জি ভাই, এই যে দামগুলো বললেন, আসলে আমাদের দর্শক যখন আসবে বা তারা কেউ কিনতে চায়, তারা কি আসলে এই দামটা পাবে না আসলে তখন আবার বাড়িয়ে টাড়িয়ে?
একটা ফাউল হবে না। না ভাই, সে পরিবেশ আইসি যে নেয় তাহলে আমাকে বাড়ানোর কোনো প্রয়োজন আছে বাড়ানোর?
না আসলে কেউ যদি বলে ভাই দূর, হ্যাঁ যে দূরতে আসছি ভাই, দূর থেকে আসছি, ভিডিও দেখছি, তো সেই জায়গাটা আপনারা আস্থাটা ধরে রাখতে পারবেন কিনা?
জি
যে
অবশ্যই অবশ্যই, আমাকে তো আইডিয়া আছে বিক্রি করে দেবো এরম হলেও তো আমরা তাতে 2-1 হাজার কম বেশি তো ভাই হতেই পারে।
জি জি, মানে সে সম্মানের জায়গাটা যেন থাকে ভাই।
জি জি অবশ্যই।
জি জি। আচ্ছা, একটু আপনার নামটা বলেন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম হইল সুমাসান।
জি জি, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
09 48 54 89 94।
জি দর্শক, আমরা মোবাইল নাম্বার দিয়ে রাখলাম। আর ভাই যে কথাগুলো বলছে মোটামুটি খুবই ভালো লাগছে।
আর এই গোশের হিসাবটা দিলাম, দেখেন ফাউল বলিস নাকি দেখেন, ফাউল বলি।
জি জি, বা যেই কথাটা বললো, বিশেষ করে গোশের যে মাংসের যে হিসাবটা, আশা করি সেটা বজায় থাকবে, তো বিষয় হবে না।
হ্যাঁ একই রেটই পড়ে 19 আর 20 হবে, তার উঠবে না।
আচ্ছা ঠিক আছে, আসবেন বাসায় দেখা করবেন।
জি।
দর্শক মোটামুটি দেখানোর চেষ্টা করলাম একটু ঘুরে, কারণ এই হাটটা ঘুরে তো শেষ করা যায় না, তারপরেও চেষ্টা করছি যতটুকু পেরেছি ইনশাল্লাহ। বুঝতে পারছেন এই হাটের গরু কেমন এবং ব্যবসায়ীরা কেমন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।